ফরাক্কায় বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার, গ্রেপ্তার দুই পাচারকারী। ফারাক্কার পুলিশের সাফল্য। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের তথ্যের ভিত্তিতে জঙ্গিপুর ক্রাইম সেল ও ফারাক্কা থানার যৌথ অভিযানে উদ্ধার হল বিপুল পরিমাণ ভুয়া ভারতীয় নোট। সোমবার রাত প্রায় 9টা নাগাদ বিশেষ তল্লাশি চালিয়ে গ্রেপ্তার করা হয় দুই পাচারকারীকে। ধৃতদের নাম খলিফ শেখ, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার বাসিন্দা এবং মোহাম্মদ জাফর, কর্ণাটকের বেঙ্গালুরু সেন্ট থমাস টাউন এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয় 995টি 500 টাকা জাল নোট, যার মূল্য দাঁড়ায় প্রায় 4,97,500 টাকা। পুলিশ সূত্রে খবর, ধৃতরা জাল নোটের উৎস বা পাচারের উদ্দেশ্য সম্পর্কে কোনো সন্তোষজনক জবাব দিতে পারেনি। অনুমান করা হচ্ছে, সীমান্ত ঘেঁষা এলাকা ব্যবহার করে এই চক্র রাজ্যের বিভিন্ন প্রান্তে জাল নোট ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছিল। এই ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু হয়েছে এবং ধৃতদের আদালতে তোলা হবে। পুলিশ তাদের বিরুদ্ধে 10 দিনের হেফাজতের আবেদন জানাবে, যাতে পুরো চক্রের যোগসূত্র বেরিয়ে আসে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে। কোনো সন্দেহজনক নোট হাতে এলে অবিলম্বে থানায় খবর দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাজারে বা লেনদেনে টাকার আসল নকল যাচাই করা এখন অত্যন্ত জরুরি, কারণ জাল নোট চক্র সক্রিয় হলে দেশের অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হয়, তেমনি সাধারণ মানুষও বিপদের মুখে পড়েন। ফারাক্কার এই অভিযান প্রমাণ করছে, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকলেও সমাজকেও সমানভাবে সতর্ক ও সচেতন থাকতে হবে।
গতকাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, Kolkata police STF, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশনটা আসে। তো আমরা সেই মতো রাতের দিকে, রাত 9টার দিকে দুজনকে ডিটেন করি। মোহাম্মদ জাফর, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ শেখ, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে 995টা ফেক 500 টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে 4,97,500 টাকা। এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব 10 দিনের পিসিপিআর সহ।
এরা কোথা থেকে নিয়ে আসছিল কিছু জানা গেছে?
এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে। এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল, কার কাছ থেকে নিয়েছিল, সেগুলো আমরা তদন্ত করছি।
কোথায় ধরেছেন?
কালকে আমরা নিউ ফারাক্কা মোড়ে।
ওরা কি মানে গাড়িতে করে আসলো না হেঁটে যাচ্ছিল কোথাও?
একটা অটো করে আসছিল।
কোথায় নিয়ে যেত স্যার, জানা গেছে কিছু?
এখনো যেটা পেয়েছি, ব্যাঙ্গালোর থেকে যিনি এসেছেন, ইনি ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছিলেন।
ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছিল।
তাহলে এই যে ব্যাঙ্গালোর থেকে এসেছিল, সে কি টাকা নিয়ে গিয়ে ওখানে এই টাকাটা সাপ্লাই করতো, পাচার করতো?
সেরকমই আমরা ইনভেস্টিগেশন করছি যে কি উদ্দেশ্যে এরা নিয়ে যাচ্ছিল, সেটা আমরা ইনভেস্টিগেশন করছি।
এর আগে কি এই ব্যবসার সঙ্গে জড়িত ছিল না এই প্রথম?
আমরা এখনো মানে সেইভাবে পুরো ডেটা পাইনি, আমরা ডেটা নিয়ে দেখছি কি আছে, এর কোনো প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে।
রিমান্ড তো চেয়েছেন নাকি স্যার?
হ্যাঁ, 10 দিনের রিমান্ড চেয়েছি।